বার্সেলোনায় চলছে রাজনৈতিক অস্থিরতা। সভাপতি জোয়ান লাপোর্তার চেয়ার কাঁপাকাঁপি করছে। ক্লাবের ভেতরে বাহিরে নেই কোনো শান্তি। দীর্ঘদিন ধরে সভাপতি পদে থাকা জোয়ান লাপোর্তার এক পেশে দাপটে অস্থির সবাই। এবার তার বিপক্ষে সুনামি হয়ে আসতে যাচ্ছে মেসি। তার বিরুদ্ধে লড়তে যাওয়া প্রার্থী সহ ক্লাবের সকল কর্মকর্তারা এক অলিখিত যুদ্ধ ঘোষণা করেছে। এবার আর কোনোভাবেই তাকে সভাপতি পদে বহাল রাখতে চাইছেন না। সাথে নির্বাচনী প্রার্থী হলেও পরাজিত করতে প্রস্তুতি নিচ্ছে সবাই। তবে কাতালান গণমাধ্যম কাদেনাসারের বরাতে জানা গেছে, আগামী 2026 সালের নির্বাচনে বার্সেলোনার সভাপতি পদে লড়তে প্রস্তুত হচ্ছেন মেসি। ব্যাপারটিতে মেসি আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও ক্লাবের অভ্যন্তরে থাকা বেশ কিছু ব্যক্তির সঙ্গে তার কথা হয়েছে। তিনি এই নির্বাচন প্রক্রিয়ায় কোনো না কোনোভাবে যুক্ত থাকবেন। হয়তো তিনি সরাসরি অংশগ্রহণ করবেন, নয়তো প্রতীকীভাবে কাউকে সমর্থন করার চিন্তা করছেন। আর এতে বিপাকে পড়তে পারে বর্তমান সভাপতি লাপোর্তা। মেসির ধ্যান জ্ঞান ছিল বার্সেলোনাকে ঘিরে। শৈশবের সোনালি দিনগুলো পেরিয়ে যৌবনের শেষ মুহূর্ত পর্যন্ত বার্সেলোনার হয়ে ইতিহাস রচনা করেছেন মেসি। বার্সেলোনা তার কাছে ছিল পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে, কিন্তু সেই ক্লাবকে এই বর্তমান সভাপতি লাপোর্তার কারণে চোখের জলে বিদায় বলতে হয়েছিল। আর্থিক দুরবস্থা সহ নানা কারণ দেখিয়ে মেসিকে ক্লাব ছাড়তে বাধ্য করেছিলেন তিনি। মেসির ব্যাপারে অফিসিয়ালি কিছু না বললেও ভেতরের খবর ছিল মেসির সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন তিনি। 2021 সালে এমন কর্মকাণ্ডের জন্য বার্সেলোনা ছেড়ে ফরাসি ক্লাব পিএসজিতে পাড়ি জমাতে হয়েছিল তাকে। নিজের ক্যারিয়ারের শেষ দিন পর্যন্ত বার্সেলোনার মাটিতেই থাকতে চেয়েছিলেন তিনি, কিন্তু কথিত আছে শুধুমাত্র সভাপতি লাপোর্তার কারণেই বার্সেলোনার হয়ে ক্লাব ক্যারিয়ার শেষ করা হয়নি মেসির। বার্সেলোনার অলিতে গলিতে সেদিন কান্নার রোল বয়ে গেছিল। ওই একই বছর মার্চে সভাপতি নির্বাচিত হয়ে মেসিকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার কথা রাখেননি। এর জন্য বার্সা সমর্থকদের ক্ষোভের জন্ম নেয় তার ব্যাপারে। তিনি এমন এক রাজত্ব প্রতিষ্ঠা করেন যে তাকে দীর্ঘদিন ধরে কেউ হারাতে পারছেন না, একটানা বার্সেলোনাকে শাসন করে যাচ্ছে। এবার তার বিপক্ষে মেসিকে প্রার্থী করার কথা ভাবছে বার্সেলোনার ভেতরে থাকা প্রভাবশালী ব্যক্তিরা। মেসিও কি চাইবে তার বিরুদ্ধে ইচ্ছাকৃত ক্লাব ছাড়ার বাহানায় নানা গুঞ্জনের জবাব দিতে? হ্যাঁ, হয়তো কোনোভাবে মেসি আবারও বার্সেলোনায় ফিরে আসতে চাইবেন, আর তার জন্য এটাই হতে পারে ভালো অপশন। যেহেতু একসময় বার্সেলোনার হয়ে দীর্ঘদিন ধরে মাঠ মাতিয়েছে, এবার না হয় বার্সেলোনাকে নতুন করে ঢেলে সাজানোর দায়িত্ব নেবেন সভাপতি হয়ে, মন্দ কি তাতে? শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করছে মেসির সিদ্ধান্তের উপর। তিনি যদি সত্যিই সভাপতির পদে লড়াইয়ে নামেন, তবে তা শুধু একটি নির্বাচন হবে না, বরং এটি হবে আবেগ, প্রতিশোধ আর ভালোবাসার লড়াই। বার্সেলোনার হারানো গৌরব ফিরিয়ে আনতে মেসি কি নতুন ভূমিকায় ক্লাবের হাল ধরবেন? এখন সবার চোখ থাকবে ক্যাম্প ন্যুর কিংবদন্তির দিকে।